ফার্স্ট টাইম কিন্তু শাশুড়ি দেওরকে নিয়ে কিন্তু কুমিল্লা মেলায় কিন্তু ঘুরতে গিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। যদিও আমরা কিন্তু মেলার উদ্দেশ্যে কিন্তু যাই নাই, শাশুড়ি মাকে নিয়ে কিন্তু কুমিল্লা ডক্টর দেখাতে গিয়েছিলাম। তো সেখানে আসার পথে দেখছি মেলা হচ্ছে, তো সেখানেও একটু নেমে কিন্তু ঘুরেছি, বেশ ভালো লেগেছে। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো প্রথমে কিন্তু ওখানে কিন্তু ঢোকার সময় কিন্তু টিকিট কাটতে হয়, যেহেতু আমরা চারজন ছিলাম। দেওর কিন্তু চারটা টিকিট কিনে এনেছে, চারটা টিকিট আশি টাকা নিয়েছে আর কি। তো এখন এই তো আমরা কিন্তু এই গেটটা দিয়ে কিন্তু যাচ্ছিলাম, এখানে কিন্তু দারোয়ান বসা ছিল। আর ভিতরটাতে গিয়ে তো আমি তো পুরোপুরি অবাক, এখানে ভাই এমন কিছু নাই যে উঠে নাই। আসলে সবগুলো জিনিসই কিন্তু খুবই সুন্দর ছিল, দেখার মতো ছিল। আর সবকিছুরই দোকান ছিল এখানে। আর এখানে যে টিকিটটা যে আমরা কিনেছিলাম, ওই টিকিট কিন্তু পূরণ করতে হয়, এই টিকিটের মাধ্যমে নাকি অনেক পুরস্কার পাওয়া যায়। তো দেওয়ারও কিন্তু টিকিটগুলো পূরণ করে কিন্তু একটা বক্সে কিন্তু দিয়ে দিয়েছে। আর আশেপাশটা কিন্তু ঘুরে দেখছিলাম। আর শাশুড়ি মার কথা আর কি বলবো, উনি কিন্তু একটু হাঁটে নাই, ওনাকে জাস্ট একটা ফুচকার দোকানে কিন্তু বসিয়ে দিয়েছিলাম, উনি যেহেতু একদম অসুস্থ ছিল। আর আমরাও কিন্তু এই জায়গাটা কিন্তু মিস করতে চাচ্ছিলাম না। আর আশেপাশে তো ফুল গাছের নার্সারি ছিল, এগুলো খুব দেখার মতো ছিল। আর শাশুড়ি মা যখন মানে ঢুকছিল মেলার ভিতরে, উনি তো তখন বুঝতে পারে নাই, ওনাকে যেহেতু আমরা বলি নাই, তো উনি তো বারবার আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ পড়ছিল। তো যাই হোক, শাশুড়ি মাকে কিন্তু এক পর্যায়ে কিন্তু জোর করে কিন্তু আমরা তিনজন কিন্তু নিয়ে আসছিলাম। তো এখানে কিন্তু এই তো চুড়িগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, আর জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে ছোট বড় সবার কিন্তু চশমা পাওয়া যেত, ঘড়ি হতে সবকিছু ছিল, বাচ্চাদের জামা প্যান্ট ক্যাপ পাখা সবকিছুই ছিল এখানে। মানে কি বলবো, সবকিছুই ছিল, সবকিছুই ছিল খুবই দেখার মতো। আপনি কোনটা ছেড়ে যে কোনটা নেবেন, মানে কি আর বলবো। তো আমি কিন্তু বেশি কিছু কেনাকাটা করি নাই, যেহেতু আমরা প্রস্তুতি নিয়ে যাই নাই। আর শাশুড়ি মাকে ডক্টর দেখানো আসার সময় কিন্তু আমরা এখানে গিয়েছিলাম। যদি শাশুড়ি মাকে নিয়ে যাওয়ার সময় যেতাম তাহলে কিন্তু আর ডক্টর দেখানো হতো না। এই এখানে জিনিসগুলো এতই ভালো লেগেছিল, মানে সবকিছু কেনাকাটা করে কিন্তু টাকা শেষ করে ফেলতাম। আর পার্সগুলো তো খুবই অসাধারণ অসাধারণ ছিল, আপনি যে কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এখানে কিন্তু পানির ফ্লাক্স ছিল, খুবই সুন্দর ছিল, বাচ্চাদের ফ্লাক্সও ছিল, খুবই ভালো লেগেছে দেখে। আসলে নেওয়া হয়নি কিন্তু। আর এখানে একটা কিউট বাচ্চা বসেছিল, বাচ্চাটাকে কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই মিষ্টি একটা মেয়ে, খুব পাকনা পাকনা কথা বলছিল। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের কিন্তু খেলনা ছিল, বাচ্চারা এগুলো পেলে কিন্তু খুবই খুশি হবে। আর অন্য পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু ফ্রাই প্যান সব ধরনের কিন্তু ভারী পাতিল কিন্তু পাওয়া যাচ্ছিল, এগুলো কিন্তু অফারে কিন্তু দিচ্ছে, মানে একটা কিনলে ছয়টা ফ্রি, একটা কিনলে সাতটা ফ্রি, এমন করে করে ওনারা বিক্রি করছিল। আর এই তো এখানে আশেপাশে ছাঁকনি, স্ট্যান্ডার, আবার মেলামাইনের বল, আরো অনেক কিছু কিন্তু ছিল, কাঠেরও অনেক জিনিসপত্র ছিল। ভাই কি আর বলবো, আমার কাছে মনে হয়েছে এই মেলাতে মানে সবকিছুই ছিল, কোনো কিছু কিন্তু বাদ পড়ে নাই। আর এই যে কাপগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই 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 সুন্দর ছিল, কিন্তু আমি কিন্তু একটা কাপও কিন্তু কিনি নাই। আর আমরা কিন্তু কেনাকাটা একদমই বেশি কিছু করি নাই, শুধু অল্প কিছু কেনাকাটা কিন্তু আমরা করেছি। আর কেনাকাটা থেকেও কিন্তু আমি শুধু ঘুরে দেখছিলাম জায়গাটা কেমন। আসলে আমার কিন্তু মেলা বলেন, ঘুরতে যাওয়া বলেন, তেমন কিন্তু যাওয়া হয় না, যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের এই বউ, তো তেমনভাবে কিন্তু ঘোরা হয় না। যেহেতু আজকে সুযোগটা পেয়েছি, তো সেটাই কিন্তু কাজে লাগিয়ে ফেলেছি। তো দেওরকে কিন্তু নিয়ে গিয়েছি।
জার্নিটা কিন্তু সব মিলে কিন্তু অসাধারণ অসাধারণ ভালো ছিল। আর এদিক দিয়ে কিন্তু চারজনের পেটের ভিতরে কিন্তু ইঁদুর কিন্তু লাফাচ্ছে, যেহেতু সকালে আমরা আটটার দিকে বের হয়েছিলাম, এখন প্রায় সাড়ে চারটা বাজে, একদমই কিন্তু খাওয়া দাওয়া হয় নাই। তো তাড়াতাড়ি কিন্তু আমরা এই মেলা থেকে কিন্তু বের হয়ে গিয়েছি। আর বের হয়ে কিন্তু আমরা একটা অটো নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের খুবই ক্ষুধা লেগেছে সবারই, মানে পেটে একদমই পেটের অবস্থা খুবই খারাপ। তো পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানে কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর সেখানে যেহেতু সাড়ে চারটা বাজে তেমন কোনো খাবার ছিল না, তো আমরা কিন্তু মুরগির রোস্ট নিয়েছিলাম আর ঢেঁড়স, হ্যাঁ খেয়ে তুমি, আর ঢেঁড়স ভাজি ছিল, ডাল ছিল। আর ওনাদের রোস্টটা অনেক মজা ছিল, কিন্তু এতটা এতটা ঝাল ছিল মানে খেতে পারছিলাম না। তারপরেও কিন্তু কি আর করবো, ক্ষুধা পেটে কিন্তু খেয়ে নিয়েছি। সবচাইতে বড় কথা আমার দেওয়ার কিন্তু খুবই ঝালখোর, ও কিন্তু খেতে পারছিলাম না, তো সবাই কিন্তু খেয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।